আসলে আগের জমানায় হক এবং বাতিলের লড়াই ছিল তলোয়ারের মাধ্যমে, নাকি ভাই? হক এবং বাতিলের পার্থক্য করা হতো কিসের মাধ্যমে? বদরের ময়দানে তলোয়ারের মাধ্যমে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য হয়েছে। ওহুদের ময়দানে হক এবং বাতিলের পার্থক্য ছিল তলোয়ারের মাধ্যমে। এরপরে আগেকার জমানার যতগুলি যুদ্ধ ছিল হক এবং বাতিলের পার্থক্য ছিল কিসের মাধ্যমে ভাই? তলোয়ার, ঢাল, তীর। আচ্ছা বলেন তো, এই জমানায় হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার সে আলাটা কি, অস্ত্রটা কি, মাধ্যমটা কি? এটা কি একদম চিন্তা করছেন? এটা কিন্তু আমরা চিন্তা করিনি। আগেকার জমানায় হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার আলা ছিল, মাধ্যম ছিল তলোয়ার, ঢাল। এখন কিন্তু হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার মূল হলো ব্যালট বা সিল, নাকি ভাই? খেয়াল করে দেখছেন? একটা সেন্স নেন। আগে যারা জিতত তারা আইন পাশ করত, যারা জিতত না তারা আইন পাশ করতে পারতো না, যারা জিতত তারা ক্ষমতায় থাকতো, যারা জিতত না তারা ক্ষমতায় থাকতো না। কিসের মাধ্যমে? তলোয়ারের মাধ্যমে। এখন বলেন তো, ব্যালটের মাধ্যমে যারা জিতবে তারা আইন পাশ করবে, যারা জিতবে না, দেখছেন, এটা আমাদের মাথার মধ্যে নেই, আমরা চিন্তাও করতে পারি না। আগে তলোয়ারের মাধ্যমে জিতার পর আইন পাশ করা যেত, এখন ব্যালটের মাধ্যমে জিতার পরও আইন পাশ করা যায়, কি যায় না ভাই? অথচ এটার গুরুত্ব আমাদের নেই। জেহাদের ফজিলাত আমরা অনেক শুনি, জানি, কিন্তু ওইটারও যে উদ্দেশ্য, জেহাদ কি জিনিস, জেহাদ কাকে বলা হয়, এটা হাসানলি যাই, হাসানলি জাতি না হাসানলি গায়রি, এ বিষয়ে আমরা সবাই জানি। এটা মাকসাদ বি জাত না, আসলে মাকসাদ বি জাত কি? ইনফাজে শরিয়া, শরীয়ত কায়েম করা, এইটা তো মূল। নাহলে আপনি যুদ্ধ করবেন কেন? যুদ্ধের উদ্দেশ্যটা কি? যুদ্ধের উদ্দেশ্য তো শরীয়ত কায়েম করা। তো এখন আমাদের ভোটের উদ্দেশ্যটা কি? শরীয়ত কায়েম করা। এখন উদ্দেশ্যটা কি? আমরা কি বলছি? আমরা শরিয়া আইন বাস্তবায়ন করতে চাই, কোরআন ও সুন্নাহর আইন। তো আগে ছিল তলোয়ারের মাধ্যমে কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়নের পদ্ধতি, এখন কিসের মাধ্যমে? এটার গুরুত্ব দেই না কিন্তু আমরা একদম চিন্তা করি না। এই ব্যাপারটা কিন্তু ওই একই কেস, একই উদ্দেশ্য। আজকে ধরে নেন যে ডেমোক্রেসি যেতে তারা ডেমোক্রেসির আইন পাশ করবে, যদি ইসলাম জিতে ইসলামের আইন পাশ করবে। সহজ হিসাব, হিসাব তো একবার সহজ, কিন্তু এর গুরুত্ব আমাদের মধ্যে নেই। কেন নেই এ বিষয়ে আলোচনা নেই। ধরে নেন এই আমরা যত টাইম নিয়ে এই ট্রেনিংটা করতেছি, আচ্ছা বলেন তো এই সিয়াসাত নিয়ে একদিনও একটা ট্রেনিং করছি, একদিনও একটা বয়ান শুনছি, একদিনও আলোচনা শুনছি, তো গুরুত্ব আসবে কিভাবে?
গুরুত্ব নাই কেন? যে জিনিসের আলোচনা নাই সেই জিনিসের গুরুত্ব নেই, যে জিনিস তাজকারা নাই সেই জিনিসের কোনো গুরুত্ব নেই। যাই হোক, লম্বা কথা বলবো না, যেহেতু আগামীতে একটা যুদ্ধ আরম্ভ হবে, হয়ে গেছে, রেজাল্ট হবে বারো তারিখ নাকি ভাই? আমিও চাই এই যুদ্ধের মধ্যে যেন ইসলাম বিজয় হয়, কথা ঠিক না? ওলামায়ে কেরাম যেন বিজয় হয়। যদি আল্লাহ পাক ওলামায়ে কেরামকে বিজয় দেয়, এটা আমাদের গৌরব, এটা আমাদের গৌরব, এটা ওলামায়ে কেরামের গৌরব, ইসলামের গৌরব। এই জন্য আমি মনে করি আজকে বরিশালে কমপক্ষে পাঁচ আসনে দেখেন, এখানে হাত পাখা ধানের শীষ, ধানের শীষ স্পষ্ট বলছে আমরা শরিয়া নিয়ে বিশ্বাস করি না, আর হাত পাখা স্পষ্ট বলছে তারা বিজয় হলে শরিয়া আইন বাস্তবায়ন। এখানে ক্লিয়ার কাট কথা, কোনো ধূম্রজাল নেই, অস্পষ্টতা বলতে কিচ্ছু নেই, ক্লিয়ার কাট কথা। কবে হবে জানি না, কিন্তু হাত পাখা বিজয় হলে ইসলামী হুকুমত কায়েম করবে, কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়ন করবে। ওই কোনো আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন তারা করবে না, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবে না, ক্লিয়ার কাট কথা, সোজা হিসাব কিতাব। এই জন্য আসুন আগামী বারো তারিখের লড়াইতে যে যেখানে আছি, যেভাবে পারি, যতটুকু পারি, যেহেতু এইটাই হক বাতিলের লড়াইয়ের এখন মাধ্যম, এইটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগামী নির্বাচনে যেন ইনশাআল্লাহ ইসলামকে বিজয় করতে পারে, হাত পাকে বিজয় করতে পারে। এই জন্য কোরআন সামনে নিয়ে দোয়াও করবেন। আপনারা সবচেয়ে বড় এলেম অর্জন করুন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, দোয়া করবেন, চেষ্টাও করবেন আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেয়।